আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহ পাকের দয়ায় সকলে ভালো আছো। আজকে আমরা অনুশীলনী ষোলো দশমিক এক থেকে অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি প্রথমত প্রশ্নটাকে একটু পড়ে নিচ্ছি। প্রশ্নটা হচ্ছে এরকম, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেন্টিমিটার, সাতাইশ সেন্টিমিটার এবং পরিসীমা চুরাশি সেন্টিমিটার, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। একটু লক্ষ্য করো, এখানে কিন্তু ত্রিভুজের দুইটা বাহুর কথা উল্লেখ আছে এবং ত্রিভুজের কিন্তু নাম দেয়া হয়নি যে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, এরকম কোনো নাম দেয়া হয়নি। শুধু বলা হয়েছে একটা সাধারণ ত্রিভুজ। তো সাধারণ ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু আমার তিনটা বাহুরই মান জানা প্রয়োজন। সাধারণ বাহু সাধারণ বাহুর ত্রিভুজ থাকলে আমার তিনটা বাহুরই মান জানা জরুরি, কিন্তু এখানে দেওয়া আছে দুইটা বাহুর মান। তাই আমি প্রথমত যে দুইটা মান দেওয়া আছে এই দুইটা মানকে লিপিবদ্ধ করে নিয়েছি। প্রথম বাহুকে এ ধরলাম এবং এটা সমান লিখে নিলাম টোয়েন্টি ফাইভ, দ্বিতীয় বাহু বি সমান টোয়েন্টি সেভেন। যেহেতু এখানে কোনো কোণের উল্লেখ নেই আর ত্রিভুজটা কী ধরনের এটা উল্লেখ নেই, তাই এই ক্ষেত্রে আমার কিন্তু তৃতীয় বাহুর মান জানা জরুরি। কেন তৃতীয় বাহুর মান জানা জরুরি? কারণ এখানে কিন্তু ত্রিভুজের দুইটা বাহুর মান দেওয়া আছে, তারপর দেওয়া আছে পরিসীমা, আর ত্রিভুজ সম্পর্কে কোনো ইনস্ট্রাকশন দেওয়া নেই। তাই আমি বলতে পারি যে এটা একটি অসমবাহু ত্রিভুজ, যার তৃতীয় বাহুর মানও আমাদের জন্য জানা জরুরি। তো তৃতীয় বাহুর মান জানা নেই, তাই আমি ধরে নিয়েছি এক্স। প্রথম বাহু এ সমান পঁচিশ, দ্বিতীয় বাহু বি সমান সাতাশ, আর তৃতীয় বাহু সি সমান এক্স। এখন আমরা জানি পরিসীমা নির্ণয়ের সূত্র, যেটা আমরা সূত্রের বেসিক ক্লাসে দেখেছিলাম। পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে two S equal A plus B plus C. তো আমি যথারীতি এ, বি এবং সি এর মান বসিয়ে দিলাম। তারপর এই দুইটা মানকে কিন্তু যোগ করা যায়, যোগ করলে হয় ফিফটি টু প্লাস এক্সকে যোগ করা যায় না, তাই এটাকে প্লাস এক্স আকারেই লিখে দিয়েছি। আমি এই কাজটা কেন করেছি, পরিসীমা কেন নির্ণয় করেছি? কারণ তারা কিন্তু পরিসীমা দিয়ে দিয়েছে। আমার যদি কোনো সময় কোনো একটা মান মিসিং হয়ে যায়, তো ওই মিসিং মানটাকে ধরে ধরে আমরা কাজ করব, আর মিসিং মানটাকে ধরার পর অবশ্যই আমরা একটা জানা মান দিয়ে সমীকরণ গঠন করব। এটা সমীকরণের অংশের মধ্যে পড়ে গিয়েছে। তো এখানে জানা মান কোনটা? পরিসীমা। ত্রিভুজের দুইটা বাহু আছে, আমার আর একটা বাহুর মান মিসিং। ত্রিভুজের দুইটা বাহুর মধ্যে তিনটা বাহুর মধ্যে দুইটা বাহু দেওয়া আছে আর একটা মিসিং, তারপর দেওয়া আছে পরিসীমা। তো পরিসীমা দেওয়া আছে বিধায় আমি কিন্তু এখানে পরিসীমা নির্ণয় করেছি এক্স এর মাধ্যমে।
এখন আমি লিখতে পারি প্রশ্ন মতে এই fifty two plus x equal eighty four, কারণ এটাও কিন্তু ত্রিভুজের পরিসীমা এক্সের মাধ্যমে, আর সরাসরি দেওয়া আছে ত্রিভুজের পরিসীমা এইটটি ফোর। তাই আমি বলতে পারি যে এই ফিফটি টু প্লাস এক্স এটা কিন্তু এইটটি ফোরের সমান। তারপর আমি যদি ফিফটি টুকে পক্ষান্তর করি তাহলে এটা প্লাস থেকে মাইনাসে কনভার্ট হচ্ছে। আমরা এখন ফিফটি টুকে যদি স্থানান্তর করি তাহলে এটা প্লাস থেকে মাইনাসে কনভার্ট হয়ে যায়, আর এইটটি ফোর থেকে বায়ান্নকে যদি আমি বাদ দিই তাহলে থাকে থার্টি টু। এটা হচ্ছে এক্সের মান, অর্থাৎ আমার তৃতীয় বাহুর মান। ত্রিভুজের দুইটি বাহু দেওয়ার পর পরিসীমা দেওয়া ছিল, তাই আমি ওই দুইটি বাহুর সাথে পরিসীমা কম্বাইন করে আর তৃতীয় বাহুকে এক্স ধরার মাধ্যমে আমি কিন্তু এক্সের সমাধান করলাম, থার্টি টু বের হলো। এটাই হচ্ছে আমার তৃতীয় বাহুর মান। তো এই ক্ষেত্রে আমি কিন্তু তিনটা বাহুর মান পেয়ে গেলাম। ত্রিভুজের ক্ষেত্রে তিনটা বাহুর মান অর্থাৎ প্রধান উপাদানগুলা কিন্তু আমি এখানে পেয়ে গেলাম। যেহেতু এখানে ত্রিভুজের কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়নি তাই আমার তিনটা বাহুর মানেই প্রয়োজন। যদি সমবাহু ত্রিভুজ বলতো তাহলে একটা বাহু দিয়েই হতো, সমদ্বিবাহু বললে দুইটা বাহু লাগতো। যেহেতু এখানে কোনো কিছু উল্লেখ করা নাই তাই এখানে আমার তিনটা বাহুরই প্রয়োজন। তো আমি তৃতীয় বাহু বের করে ফেললাম থার্টি টু। এখন আমাকে বলা হয়েছে ত্রিভুজের ক্ষেত্রফল। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে তিনটা বাহু দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে এস এর মান কিন্তু নির্ণয় করতে হবে। আর এস কিভাবে বের করে? টু এস কে টু দ্বারা ভাগ করে। তো টু এস মানে পরিসীমা, আর আমরা জানি পরিসীমার মান এইটটি ফোর। প্রশ্নের মধ্যে উল্লেখ আছে পরিসীমা চুরাশি। তো আমরা এই পরিসীমাকে অর্থাৎ টু এস কে টু দ্বারা ভাগ করব এস এর মান পাওয়ার জন্য। তো আমি এই এইটটি ফোরকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে ফোরটি টু। ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে কিন্তু এটা জানা খুবই জরুরি। তো টু এস এর মান এইটটি ফোর অর্থাৎ পরিসীমা এইটটি ফোর, তো এই ক্ষেত্রে এস এর মান ফোরটি টু। এখন আমাকে বলা হয়েছিল ক্ষেত্রফল। তো এটা হচ্ছে ত্রিভুজের তিন বাহু দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। এখন আমরা জাস্ট মান বসিয়ে দিব। এস এর মান ফোরটি টু, আবার এস এর মান ফোরটি টু মাইনাস এ এর মান টোয়েন্টি ফাইভ, আবার এস এর মান ফোরটি টু মাইনাস বি এর মান টোয়েন্টি সেভেন, আবার এস এর মান ফোরটি টু মাইনাস সি এর মান হচ্ছে থার্টি টু। আমরা যদি ফোরটি টু থেকে টোয়েন্টি ফাইভ মাইনাস করি তাহলে সেভেন্টিন, এইখানে ফিফটিন, এখানে আসে টেন। তিনটাকে গুণ করলে হয় এই রেজাল্টটা এবং এটাকে রুট করলে এই মানটাকে আমরা পাই। তো এটাই হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। তো আমরা এই জিনিসটা অন্তত ক্লিয়ারলি বুঝতে পেরেছি যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই যদি দেওয়া থাকে তাহলে কিন্তু এই মেথড অ্যাপ্লাই করে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল খুব সহজেই নির্ণয় করতে পারি। তারপরেও যদি এই ভিডিওতে কারো কোনো প্রশ্ন থাকে আমাকে জানানোর জন্য অনুরোধ জানানো হলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে আসসালামু আলাইকুম।